আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে খুব সুন্দর একটা মোমেন্ট কাটাবো আমরা ফ্যামিলি সহ।
কিন্তু বাবা ছিল না আর কি, বাবা দোকানে ছিল, তাই বাবাকে রেখে আমরা চলে যাই।
আজকে মেঘটা ছিল একদমই মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল যখন আমরা বের হই আর কি। বাট ওয়েদারটা জাস্ট ওয়াও, কি বলবো আর, এত মানে প্রিটি লাগছিল রাস্তাটা, যা জোস লাগছিল, হালকা ভেজা রাস্তা বুঝতে পারতেছে, আর গুড়ি গুড়ি বৃষ্টি, ফিলটা জাস্ট জোস ছিল ভাই। তখন পর্যন্ত কিন্তু আমরা জানতাম না যে আমরা আসলে কোথায় যাবো, মানে কিছু ঠিক করিনি যে আমরা কোথায় যাবো না যাবো, হুট করে আর কি প্ল্যান করছিলাম। যখন আমরা টিএসসিতে যাই তখনই আমরা আর কি বসে বসে প্ল্যান করি যে আমরা বেইলি রোডে যাব। আর এখানে আমরা যতটা সামনে আগাচ্ছিলাম ততটাই দেখছিলাম যে বৃষ্টির পরিমাণটা বাড়ছিল। তো কিছুক্ষণ বৃষ্টি গুড়ি গুড়ি হওয়ার পরে অবশ্যই একাই থেমে যায়। তারপরে আমরা মনে মনে বলছিলাম যে ভালোই হয়েছে বৃষ্টিটা থেমে গেছে, নয়তো তো আমরা কোথাও ঘুরতেও পারতাম না, কোথাও যেতেও পারতাম না, গাড়িতেই চুপচাপ বসে থাকতে হতো, যেটা আরও আমাদেরকে বোরিং ফিল করিয়ে দিত। বাট বৃষ্টি আসার আগ মুহূর্তটা যা সুন্দর লাগে যেটা বলার মতো না। আল্লাহর সৃষ্টির জিনিস এতটাই সুন্দর যেটা আসলে বলার মতো না, সেটা আমি প্রকাশ করতে পারবো না। এতটাই নিখুঁত এই পৃথিবীর সমস্ত কিছু যেটা বলার মতো নয়। তো যাই হোক, যেতে যেতে ওখানে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর বেইলি রোডটা আমার বাসা থেকে প্রায় অনেকটাই দূরে, আর সেখানে যাওয়ার জন্য একটাই রিজন রয়েছে, সেখানে আমি একবার গিয়েছিলাম। তো সেখানের একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট ছিল যেটা হচ্ছে ওয়াফেল আপ নামে, সেটা আমি একবার ট্রাই করেছিলাম অনেক আগে। তো আমার খেয়ে সেটা অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই আমি ওটা আবার টেস্ট করার জন্য যাই। আমি সবাইকে একটা কথাই বলবো যে অন্তত এটা একবার ট্রাই করার জন্য, কারণ এটা খেতে সত্যি অনেকটাই মজা। সব ফ্লেভারটাই খুব মজা হয়, বাট হচ্ছে আমি যেহেতু চকলেট লাভার তাই আমি চকলেটটাই নেই। আর আমি বলবো যারা চকলেট লাভার আছেন তারা অবশ্যই একবার হলেও চকলেটেরটা ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এখানে আমি একটু কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিই। আর হচ্ছে এখানে আমার ভাইকে তারা একটা বেলুন গিফট করে।
তাদের বিহেভিয়ারটা আগেও যেমন ছিল এখনও ঠিক তেমনই রয়েছে।
তাদের বিহেভিয়ার বা তাদের হচ্ছে কথা বলার স্টাইলটা সত্যি খুব ভালো ছিল। যাই হোক, আর আমরা এখানে পার্সেল নিয়ে নিই, যেহেতু ওখানে বসার তেমন একটা প্লেস ছিল না, তাই আমরা পার্সেল নিয়ে নিই। পার্সেলটা নেওয়ার পরে আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, মানে জায়গাটা খুব সুন্দর ছিল। এখানে বেইলি রোডের রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর হয়, আপনারা যারা যাবেন তারা অবশ্যই দেখবেন একটু হেঁটে হেঁটে। তো এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা ভাবি যে এখন আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিল, 7টা অলরেডি বেজে গিয়েছিল। আর কখন বৃষ্টি এসে পড়ে সেটা তো আর বলা যায় না। তারপর কিছুক্ষণ রাস্তা ভালোই ফাঁকা ছিল, কিন্তু তারপরে মাঝপথে যেয়ে দেখি সেখানে জ্যাম পড়ে গেছে। আর এখানে আমাদের একটু একটু খিদেও পেয়ে যাচ্ছিল, তাই আমরা ভাবি যে আমরা এখনই খেয়ে ফেলবো ওয়াফেল আপটা, কারণ এটা যেহেতু চকলেটের তৈরি তাই এটা গলে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই আমরা ভাবি যে বসে বসে থেকে আমরা খেয়ে ফেলি এটাকে। তো যাই হোক, আজকে দিনটা সত্যিই ছিল অনেক সুন্দর আর খুব ভালো লেগেছে, কারণ অনেকদিন পর যেহেতু বাসা থেকে বের হলাম। আর রাতে কিন্তু ঘোরাঘুরি করার মজাটাই আলাদা, আমার কিন্তু সব থেকে বেশি রাতেই ঘুরতে ভালো লাগে। আর এটা হচ্ছে টিএসসির এই জায়গাটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুলে ফুলে একদম ভরা। ফুল তো আমার এমনিতেই অনেক পছন্দ, আর রাস্তাটা যদি ফুলের হয় তাহলে বুঝতেই পারছেন রাস্তাটা আরও কতটা বেশি সুন্দর লাগছিল।
তো অবশেষে এই তো আমরা বাসায় চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের বাসার বিল্ডিং, এখানে একটা বিয়ের দাওয়াত আছে, অবশ্যই আমরা সেখানে দাওয়াত পেয়েছি, ওটার একটা vlog আসতে যাচ্ছে।
যাই হোক, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।